টিম কন্ডিশন তো ঠিক আছে, এই জিতে বলে ফুল চেঞ্জ হয়ে বলছে না কেন, আমি লেট এসেছে, অন্য টিম থেকে আমার টিম খুব কম প্র্যাকটিস করেছে বিফোর the league, কিন্তু ওটা এক্সকিউজ নিয়ে এখন কিছুটা শেপে আসছে। জর্জ টেলিগ্রাফ ভালো টিম, আর আমার ছেলেরা যেরকম খেলছে, যেরকম প্র্যাকটিস করছে, ওরকম যদি খেলে নিশ্চয়ই কিছু রেজাল্ট ভালো হবে।
আহ, আরেকটা বিষয় যে আহ, হচ্ছে হচ্ছে এখানে যেমন আমরা দেখতে পাচ্ছি এখানে কাদা বা মাঠে আজকে হয়তো বৃষ্টির ওয়েদারে এখানে কাদা মাঠে প্র্যাকটিস হয়েছে, কিন্তু নৈহাটির মাঠ অবশ্যই একটা ভালো মাঠ বা বড় মাঠ, সেটা এটা কি কোনো ম্যাটার করবে ম্যাচে?
আমি কোনোদিন বিলিভ করি না, কেন আমরা বাজে মাঠ বি খেলেছে, ভালো মাঠ বি খেলেছে, মেন জিনিস তোমাকে খেলতে হবে, মিস্টেক করতে হবে না, গোলের সুযোগ যদি পায় গোল করতে হবে না। খেলার মধ্যে এনিথিং আছে, যেরকম অল ওভার the world মাঝে মাঝে আপসেট রেজাল্ট হচ্ছে, ইয়ে হচ্ছে, তো খেলা কিছু বলা মুশকিল আছে। কিন্তু এখন দুদিন যা প্র্যাকটিস করেছে, এ আগে করেছে, এরকম যদি ছেলে খেলে, শেপ মেনটেন করে যদি খেলে, তাহলে টিমের জন্য ভালোই হবে। আর আশা করছি আমরা ভালো রেজাল্ট করে বেরোবো।
জর্জ টেলিগ্রাফ লাস্ট ম্যাচে মোহনবাগানের বিরুদ্ধে ড্র করে খেলতে নামছে এবং আহ, হচ্ছে কালীঘাটও শেষ ম্যাচ রেলের বিরুদ্ধে দু গোলে যেতে জয়ের পর নামছে, সুতরাং একটা কি একটা ভালো ফাইট দেখবো আমরা কালকে?
নিশ্চয়ই হবে ভাই, মোহনবাগানকে ওরা খেলেছে তো নিশ্চয়ই ভালো টিম আছে। ওরকম আমার রেজাল্ট যদি মোহনবাগানে ভালো হয়নি তো match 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 by match তো নেওয়া যাবে না, কারণ আমরা বি তো লাস্ট ম্যাচ জিতেছি, আগে কোনোদিন গোল করেনি। No doubt George Telegraph is a good side, but আমার ছেলেরা বি যে আছে, যা পোটেনশিয়াল আছে, ওরকম যদি দিয়ে দেয়, to me is more than sufficient.